এখানে অনেক গেমের গুলো আছে, দেখুন খুব সুন্দর একটি ভিউ। এদিকে অনেক গেমস আছে, রাইটার আছে। হ্যাঁ, এই তো গেলাম।
একটা ধরা
এদিকে লটারি,
লটারি আমার দেন, আমার দেন, আমার ভিডিওটা করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আছি গেম জোনে, that means হচ্ছে কেরানীগঞ্জে। এখানে বেবি যে জোন, আপনি যে কোনো জিনিস এখান থেকে কিন্তু আপনি চাইলে ই করতে পারেন। আজকে আমরা দেখতে পাচ্ছি কি বেবি আইটেমগুলো রয়েছে, এটা লটারি। তো এখানে কয়েন দিতে হবে, কয়েন দিলে কিন্তু আপনার কাজটা হয়ে যাবে। তো আপনি আপনি যদি করেন তাহলে হচ্ছে দুই চান্সে ওয়ান আপনি পাবেন। কি আমার বয়সটা কি দেখেন নাই আপনি? আসতেছে আসতেছে। এই যায় যায় বাবার দিকে। আমি কোনটা আপনার
এটা এটা
দিছেন দিছেন উস্তাদ কো দেন বাম সাইড থেকে দেন ওস্তাদ। ওকে, ও ওস্তাদ আসেন আসেন, এদিকে আসেন।
হ্যালো, এই ক্যামেরা এই সাইডে ধরেন, এইটা ধরেন, এটা ধরেন, ক্যামেরা
লন লন, খেলেন, একজন খেলেন ওস্তাদ, খেলেন খেলেন। কি হলো? মরে গেছেন? আর আপনি ওই যে ওই যে এই জায়গায় দেন, এই যে হ্যাঁ, যান, যান, এই যে হ্যাঁ, যান। আরে হ্যাঁ, এটা এই এই যে এবার ঠিক আছে, যান, যান, যান। আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন। ওস্তাদ বলেন বলেন ওস্তাদ, এইটাই বলেন। আবার অন্য আরেকটা গেম খেলবো, এটা না, এটা সব টাকা নষ্ট করবো। বলেন, আপনি বলেন। এই sifat সাহেব ওঠেন ওঠেন, দেন দেন, তাড়াতাড়ি শেষ হয়ে যাবো। ওটা না, ওটা না, এই যে এটা ঘুরাই দিও, এই যে
এটা সামনে আগাই দিয়ে এটা ধরে না, ভিডিও করো।
এই যে মেইন রোডে যান, রাস্তায় চালান, রাস্তায় চালান। এই তো এবার ঠিক আছে, চালান, জোরে দেন, জোরে, এটা জোরে দেন, এটা এটা জোরে দেন। হ্যাঁ, চালা রে, দেন, ওঠেন। বলেন বলেন, ভিডিও করে দেন। এত তাড়াতাড়ি শেষ হলো কেন?
এ ছিল মালদে,
এই শোনা, সিনেমা শেষ হয়ে যাবে।
এ ছিল মালদে,
এই আমাদের একটা আইফোন করে দেন ওস্তাদ। এই যে পকেটে
মরেন না, লোড করে লেন।
আইফোন আইফোন আইফোন।
হে মরে যাবেন, মরে আলে আরে গুলি করে লন ভাই।
মস্তি মস্তি মস্তি।
তাই এটা ধরার সময় আছে। আপনি লাইট যতক্ষণ রাখবেন অত দেখেন একটা লাইট আপনার একসাথে কাটতেছে, আবার পাঁচ মিনিট আপনার লাইট।
খেলাধুলা করেন করেন করেন।
দিল
কি হচ্ছে তো ভিডিও?
না দ্বিতীয়টা গেম খেলো।
শেষ শেষ।
আমরা চলে আসলাম আজকে তাণ্ডব মুভি দেখার জন্য লায়ন সিনেমা হলে। আর দেখতে থাকুন, দেখি লায়ন সিনেমা হলে কি পরিবেশ। এখানে দেখতে পাচ্ছেন অনেক লোকজন, অনেক ভিড়, প্রচুর মানুষের আনাগোনা। আর এটা হচ্ছে কদমতলি বাবুবাজারের ঢালে, এটা লায়ন সিনেমা হল। আর পরিবেশ দেখুন কত সুন্দর। আর এখানে বসার স্থানগুলো খুব ভালো।
আর আমরা তাণ্ডব মুভি দেখার জন্য আসছি আজকে। তাণ্ডব মুভি দেখবো শাকিব খানের। আর শাকিব খানের মুভিটা খুবই সুন্দর হবে আশা করি। আর আমরা পরে মুভিটা দেখার পরে আপনাদের রিভিউ দিতে পারবো আজকে মুভিটা কেমন হয়েছে, কি আসে বিষয়ে। আর আপনারা আমাদের সাথে থাকুন আর ফুল ভিডিওটা না টেনে ফুল। হ্যাঁ ঠিক আছে, আমরা চলে আসলাম লায়ন সিনেমা হলে।
এভরিওয়ান, সিনেমা শেষ হলো এখন।
চলে আসলাম। আর এখন আমরা চলে যাব, যেহেতু আমাদের মুভি দেখা শেষ। আমরা তাণ্ডব দেখার জন্য আসছিলাম,
এখান থেকে গাড়ি নেই নাকি?
তাণ্ডব দেখে সব তাণ্ডব করে দিচ্ছে। আর এখানে দেখেন গাড়ি ঘোড়া ভিড়, আর এখানে খুব সুন্দর সুন্দর জিনিসও পাওয়া যায়।
এখান থেকে গাড়ি নেই নাকি?
ওকে, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। চলে যাচ্ছি।